আল্লাহ জানাই পুরো দেশব্যাপী আনন্দ উল্লাস উচ্ছ্বাস আল্লাহ এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দেবেন তো আমরা আল্লাহ কায় কবাকে সুক্রিয়া জানাচ্ছি শুকর পূজা করছি শুকুর এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসাবে আপনাদের সাথে শেয়ার করে আসছিলাম সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু কথা শুনেছি বাংলাদেশে আমরা দেখেছি আমি নিজেও ক্লোজলি ফলো করছিলাম সারা রাত সজাগ করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সময় সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্স টু গো অনেক দূরে আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা গণঅভ্যুত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে এখন হচ্ছে আমাদের দেশ গড়বার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক খাচ্ছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পর কোনো প্রতি বিপ্লবকে যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আমাদের দুই নম্বর যে কথাটা বলবো আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা আমাদের সাথে আমরা একসাথে মিলেমিশে একাকার একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাই বোনেরা আছেন বৌদ্ধ ভাই বোনেরা আছেন তো সংখ্যালঘুদের কোনো উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দেখ আগে মনে আছে যে কুমিল্লাতে নানুয়া দেখে পারে হনুমানের পায়ের উপরে কোরআন দেখে কি তুলকালাম কাণ্ড হয়ে গেল সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহর স্লোগান দেবে না হয়ে থাকবে আল্লাহর স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলামপন্থীদের কাজ না মাদ্রাসার ছাত্রদের কাজে না সো এত কাঁচা কাজ আমরা না করি আমরা যেন তাদের হাঁদের পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসা ছাত্র ভাইতে আমরা কলিজাতকরা মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইতে আমি বলব আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড় দেন প্যাট্রোলিং করবেন করে করে সকালে বিকালে কাল দায়িত্ব পালন করবে মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা হবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করে দিন সংঘবদ্ধ এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয় খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা করবে তারা বলবে যে বাংলাদেশ ইজ অন টেরারিস্ট অ্যাটাক জঙ্গি অ্যাটাকের

বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গঠন করবার অনেক বেশি তিন নম্বর কথাটি চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে আমরা যেটা দেখলাম প্রায় দের যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক হাতে পানি খেতে হবে অবস্থা এসএসএস আপনাকে সিকিউরিটি দিতে হবে আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকে বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশব্যাপী গণ ধিক্কার ঘৃণা বদ আচার কিছু আপনি

ক্ষমতা চেয়ার থেকে তিনি নামা তিনি যাকে চান সম্মান দেন যাকে চান তিনি অপদস্থ করেন লাঞ্ছিত করেন তার জলজাত প্রমাণ আমরা গতকাল কিন্তু দেখেছি এবং তিনি হচ্ছেন তিনি যখন যা চান তাই করতে পারেন এর জন্য তাকে কার কাছে জবাবদিহি করতে হয় না রিপোর্টিং করতে হয় না তিনি কোন ফ্যাকের মালিক তিনি কবক্তদের কতদেরই হয় না তিনি পাহাড়কে দরিয়া করেন দরিয়াকে পাহাড় করেন তিনি সম্মানিতকে অপদস্থ করেন তিনি সমাজের লাঞ্ছিত অপমানিত লোকটাকে সম্মানের চেয়ারে বসিয়ে দিতে পারেন

কিভাবে আক্রমণ করেছে যে তারা ক্ষমতা ফিরে যায় আবার তারা ক্ষমতা আসলে তারা কোনো ক্ষমতা ছেড়ে অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই দেশটা বেশি আক্রমণ আমরা চাই না আমরা এর অবসান চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে একসাথে হাতে হাত থেকে কালী কাজ গড়ে তুলতে চাই এটা হচ্ছে আমার তিন নম্বর রিমান্ডার চার নম্বর রিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে স্বৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা শক্তি আদায় করেছি আমরা হাত ছেড়ে পেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা সাধারণ বাংলাদেশ হওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয় জেগেছে ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোভে পড়ে তবে হৃদয়ের জ্ঞানহানি এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্ন করতে এটা একটা ন্যাচারাল প্রশ্ন করতে গতকাল আমরা দেখেছি যে উল্লাসিত জনতা তারা জাতীয় সংসদ ভবনে ঢুকে পড়েছে গণভবনে ঢুকে পড়েছে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পারবো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বানাবে যে দেখুন কীরকম রূপপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা বঙ্গবন্ধুকে তরণ করে এটা তারা একটা ইস্যু মানুষ সো এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখতে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম চলে দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ কেউ খাবার যে যেরকম করেছে এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেই নিয়ে তো এই আসে বিবেকবোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় শপদ নিজের সম্পদ না এত তো ভাট বলা হচ্ছে না আপনি যে গণপ্রজাতন্ত্রের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবেন আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় বসবেন তার চেয়ার তো আপনি চুরি করে নিয়ে আসলেন তিনি থাকবেন কোথায় তার বালিশ তো আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই বিজয়কে আপনারা প্রসারিত এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মানিত ভাইয়া যারা এটা আপনারা করেছেন আমরা পৃথিবীর বিভিন্ন জাতিগোষ্ঠীর গোষ্ঠীর মধ্যে তাদের অনেক ভালো গুণ দেখি এগুলো আমরা নিতে পারে না মানুষ নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে পলিশ করে আমরা জাপানিদেরকে দেখেছি তারা কত ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল কিছু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গ্যাগজগুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক এলে তারা সেচে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে তো এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীদের যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিধে উদযাপন করতে যে কে এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অথয অস্থিরতা এই যে সাময়িক বেনিফিটের বাড় যে মানসিকতা এইটা যদি আলোচনা করতে না পারি এই গণবিপ্লবে গণপূর্থানে নতুন সব কিচ্ছু আসে না প্রিয় ভেড়া মানে আম চ্যালিং ই দ্য ট্রুথ

তারা পঞ্চাশ হাজার দুর্নীতি সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছেন ওইটা করেছে কোনো পার্থক্য নাই তারা করেছে বড় বড় ঘরে লুট আপনারা করেছেন ছোট ছোট চুরি লোক এই তো পার্থক্য তো আমাদের এতটুকুই এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে এগুলো রাষ্ট্রীয় সম্পদ সেখান থেকে একটা সুতা কেন আমরা কাজ করবো আপনারা গণভবন খেলাও করেছেন ভেতরে যে উল্লাস করবো তাকবির দিন এমন দেশ কোথাও খুঁজে পাবেন এক তুমি সকল দেশের রানি যেমন যে আমার জন্য দলা ছেড়ে দিয়ে সবাই মিলে ক্লাস গান করতে গোটা বিশ্ব দেখতে আমরা তো সিভিল আছি আমরা কত সভ্য হোক সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ লুটপাতের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদেরকে আলাদা কাছে ক্ষমা হবে আল্লাহ কাছে ক্ষমা চান দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছেন এখন ছাত্র ভাইদের আমি বলবো যারা এগুলো আবার রিটার্ন দিতে আসে তাদের তো আমরা প্ল্যান না করি কর্স না না করি তারা তাদের রিয়লাইজেশন থেকে নিয়ে আসছে এগুলো আপনারা রিসিভ করুন কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ নতুন গভর্নমেন্ট আসলে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আপনাদেরকে আবার মেরামত করতে হবে ঠিক করতে হবে সময় সময় কেউ একজন মুমিন এই কাজ কখনো করতে পারে না একজন বিশ্বাসীর সাথে এই ধরনের মাইন্ডসেট অ্যাটিটিউড যায় না কেউ ভাই বোনের ছোটো একটা হাতিস বলে আমি শেষ করছি খাইবারের যুদ্ধ থেকে নিয়ে ফিরছিলেন বিজয়ী হয়ে

এসে কিছু করে দিয়ে যেতে পারবো না যদি আমরা যারা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দিয়ে আসবেন রাষ্ট্রীয় সম্পদ কোন রাষ্ট্রীয় সম্পদকে তো সুযোগ করার অধিকার আলাপ আমাদেরকে দেয় বা তার পাঁচ নম্বর যে পয়েন্টটি বলবো সম্মানিত ভাই বোনেরা গত রাত থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যে

দিক নির্দেশনা অনুযায়ী তাদের লিডারশিপে আপনারা সহযোগিতা করবেন কাজ করবেন কিন্তু এই হানাহানি ভাড়াভারি রক্তপাত কমানোর জন্য সংঘাত কমানোর জন্য অন্য মনে হয় আমাদের প্রাণের ব্যাটেরিয়ান সেনাবাহিনীকে আমি এই অনুরোধটুকু করবো যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আর্মি যেন ডেপ্লয় করা হয় তা না হলে যে পরিমাণে হতাহতের ঘটনা ঘটেছে এটা যদি আরেকটি দিন চলতে থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন রাজনীতি করে বাড়ি চালিয়ে দিব তার ছেলে মেয়েদের অত করব তার উপর আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলবো আমি আগেই বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল হয় দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে তাহলে এই বিজয়টি ট্রেক এভাবে তাহলে শুরু লোক বলবে যে এই সরকার সৈন্য ভালো ছিল এখন তো দেখে দেশের অবস্থা আরো খারাপ কেউ কোনো করার সুযোগ না পায় কেউ যেন এই চান্স দিতে না পারে

রূপরেখা চারা থাকতেন সেটা বলা হবে খুবই গুরুত্বপূর্ণ হয়ে আছি এই নিয়ন্ত্রণের জন্য কিন্তু সেনাবাহিনী করছে এবং আমাদের আমি বলব যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের আমরা রামদা তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র আক্রমণ করতে একটা সারসী অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারোর হাতে যদি কোনো আগ্নে আসতে অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সারস্বী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোন ছাত্রের হাতে কোন সিভিলিয়ানের হাতে কোন গান কোন রামদা এগুলো আমরা কখনো না দেখি ছাত্ররা দাপট দেখাবে এই দৃশ্য আমরা দেখি পরিবেশ করতে পারি সেনাবাহিনীর গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো বৈশিম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্ন ভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সব শেষের সময় তো গ্রাম আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসার রাজনীতি আমরা আমাদের সাথে দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আলোচনা সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই ব্যারুক্রেসির ভিত্তিতে আমাদের দেশ দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা শুড চাকরি যেন ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আর নিউ বাংলাদেশ আর নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার যেমন সিঙ্গাপুরের জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটোক্রেসি রাষ্ট্রীয়ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটোক্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে কোনো চালাযে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ভুল বাংলাদেশে চলবে না একটা সম্পৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে করতে পারি শুধু আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘোটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিডিয়া প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিখিরি নিরাপত্তা নিশ্চিত করে গেল আপনাদের দায়িত্ব আসুন আমরা সবাই হাতে হাত থেকে কাজে কাজ মিলিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে গড়ে এর এক দুই দিন খুবই ক্রুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হতো কেউ পুলিশরা পুলিশ রাখো অল্প বেতনের চাকরি করে তারা আমাদের নিরাপত্তা থাকে তো তারা উপরে অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি পুলিশের উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইন হয়ে এটার ব্যবহার আপনি করতে পারেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিচয় দেয় সুযোগ একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে শুক্রিয়া জানাই জানতে চাইছেন যে স্যার আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতে আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমার একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারে সেই প্রত্যাশায় আজকে এই সমৃদ্ধ লাইফ সেশন যেখানে শেষ করছি তাদের মাইন্ডে ويعين عند الله عليه توكلت واليه ابني والسلام عليكم ورحمه الله وبركاته